হ্যালো ভিউয়ার্স, এই মন্দিরটি দুর্গা মণ্ডপটি তৈরি হয়েছে পুরো তাঁত শিল্পের উপর। আগের যে আস্তে আস্তে পুরোনো দিনে আমরা দেখেছি তাঁত শিল্প সচরাচর যা বেশি দেখা যেত, এখন তাঁত শিল্প খুব কম দেখা যায়, আমরা সামনে দেখতে পাই না। আছে কিছু কিছু জায়গায় রয়েছে তাঁত শিল্পের কাজ, কিন্তু এই তাঁত শিল্প আমাদের ভালো একটা আস্থা রাখতো। শ্রমিকদের এই তাঁত শিল্পের উপরে ইনকাম করে পরিবার চালাতো, সমস্ত কিছু এই তাঁত শিল্পের উপরেই হতো। কিছু কিছু শ্রমিকের বাড়িতে বা কিছু কিছু তাঁত শিল্পের ব্যবসায়িক যারা রয়েছে। এই মন্দিরটি পুরো তাঁত শিল্পের উপরে করা হয়েছে, অসাধারণ সুন্দর করেছে। ক্লাব কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ এটা করার জন্য, আমার খুব ভালো লেগেছে। তাঁত শিল্পের উপর পুরো দেখো সুন্দরভাবে শ্রমিকের ঘর দেখাচ্ছে, যেখানে তাঁত শিল্পের কাজ বোনা হতো, মানে তাঁত বোনা হতো, সেই পুরোটা দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। প্যান্ডেলটা অসাধারণ সুন্দর এবং আমাদের প্রতিমাটাও যথেষ্ট সুন্দর হয়েছে। তাঁত শিল্প দিয়ে তাঁত শিল্পের উপর পুরো প্যান্ডেলটা এবং প্রতিমা অসাধারণ সুন্দর করেছেন। আমার ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব।